আধুনিক জমানায় এলো কম্পিউটার ও ইন্টারনেট, হাতের মুঠোয় পাইল ওরা পৃথিবীর যত ন্যাকেট। আশা ছিল সন্তান হবে অনেকের মধ্যে সেরা, পরে দেখে নেশা করে হয়ে গেছে ঘর ছাড়া। আধুনিক জমানায় এলো কম্পিউটার ও ইন্টারনেট, হাতের মুঠোয় পাইল ওরা পৃথিবীর যত ন্যাকেট। আশা ছিল সন্তান হবে অনেকের মধ্যে সেরা, পরে দেখে নেশা করে হয়ে গেছে ঘর ছাড়া। অবাধে মিলে মিশে, অবাধে মিলে মিশে জীবনটা করছে সারা, এজন্য দায়ী ওদের মুরব্বীরা। আখেরাতের আদালতে পড়বে রে ধরা তারা, আখেরাতের আদালতে পাবে না ছাড়া। হ্যালো হ্যালো মোবাইল ফোনটা কিনা দিল বাবা মাই, সেই মোবাইলে ডাক শুনিয়া কলেজ রাইখে পার্কে যায়। পিতা মাতা জানে না তার সন্তান কোথায় কি করছে, কিছু একটা ঘটলে পরে কান্দে মোর কাপড় পুড়ছে। অবাধে মিলে মিশে, অবাধে মিলে মিশে জীবনটা করছে সারা, এজন্য দায়ী ওদের মুরব্বীরা। আখেরাতের আদালতে পড়বে রে ধরা।